মজাদার একটা রান্না নিয়ে আসলাম, সেটা অনেকের পছন্দ এই মজার মজার খাবারগুলো। তো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা মজাদার খাবার নিয়ে আসছি, ভুড়ি রেসিপি। অনেকে এটাকে বট বলে, ভুড়ি বলে, আবার অনেকে এক এক রকম এক এক বলে আর কি। তো যাই হোক, এখানে আমি আগে চর্বিগুলো একটু গরম করে ভেজে নিছি, মানে তেলটা বের করে নিছি। তারপর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল, তারপরে পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার আসছে পরে আমি দিয়ে দিলাম আদা, রসুন, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে কষে ভেজে নেব, কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। তো প্লিজ আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি আজ 2 বছর ধরে ভিডিও করতেছি, আমি একটা অসুস্থ মানুষ, প্রচুর অসুস্থ শরীর নিয়ে এটা করি। তো যাই হোক, এখানে আমি মরিচ, হলুদ, তারপরে আপনার মানে গুঁড়ো মশলা, লবণ এগুলো আমি একটু পানি দিয়ে গুলে তারপরে এগুলো দিয়ে দিলাম। ভালো করে এখন কষিয়ে নেব, মানে ভালো করে একদম ভাজা ভাজা করে কষিয়ে একদম মানে তেলটা উপরে ভাসিয়ে ফেলবো। তো এই তো আমার কষানো শেষ, তেলটা উপরে ভেসে উঠছে। এখন আমি ভুড়িগুলো দিয়ে দিব, এখন নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরে আমি আলু দিয়ে দিব। এখন ভালো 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 করে ভাজা ভাজা করব। তো পুরো মিক্স খাবে, মানে পুরো মিশাই ফেলবো। এখন আমি দিয়ে দিব আলুগুলো। তো ভুড়িটা অনেক অনেক মজা হয়েছে, রান্নাটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা হয়েছে। আর এগুলো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। জানি আমি আমার ভিডিওগুলো তেমন একটা সুন্দর করতে পারি না, কিন্তু আমি বারবার বলি আমি অনেক অসুস্থ, আমি যেমনই পারি যেমনই করি। আর আমি ভিডিও সম্পর্কে এত কিছু জানি না, আমাদের আত্মীয় স্বজন পরিবার কেউ এরকম ভিডিও করেও না আর এগুলো জানেও না। আমি নিজে নিজে যা দেখে দেখে করতেছি। তো যাই হোক, জানি না কখনো সফলতা হতে পারবো কিনা, যদি আপনারা আমার সাপোর্ট করেন তাহলে হতেও পারি। তো প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, আমার একটু ভালোবাসা দিবেন, আর কিছু লাগবে না। আর আমার জন্য দোয়া করবেন, আমি অনেক অসুস্থ মানুষ, জানি না আপনারা বুঝেন কিনা। এই তো আমার রান্না শেষ, একটু ভুনা ভুনা করছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।